আমার আমার মেজো বাসা দেলোয়ার হোসেন আমাদের ঘরে আসছে। তা আসার পরে আমরা উনি ফোনে কথা বলতেছি ওনার ভাইয়ের সাথে। পরে আমি শুনতেছি আমার সেজুজা ওনার ঘর থেকে খুবই বিশ্রীভাবে, খুবই নোংরা ভাবে উনি অনেক গালিগালাজ করতেছে। মেজো বাসার আমাদের ঝগড়ার ব্যাপারে উনি কোনো কথাই বলেন না। উনি আসছে কবরস্থানে মাটি ফেলতে, ওই টাকার ব্যাপারে ওনার ভাইয়ের সাথে কথা বলবেন। পরে উনি আমাকে যখন উনি ওনার ছেলেদেরকে ফোন দিয়েছে, দুইটা ছেলে, ওরা অনেকগুলা ছেলে ছিল ওদের সাথে সবগুলা ছেলে মিলে আসি। এবার আমার মেজো বাসার সাথে মানে ওনার গায়ের দিকে আসতেছে, ওনার ওনাকে ধাক্কা দিচ্ছে। তারপরে উনি উনি সরে যাচ্ছে। আমার মেজো বাসার তখনও কিন্তু আমার হাজবেন্ডের সাথে ফোনে কানেক্ট ছিল। উনি বলতেছে, ওনার ভাইকেও বলতেছে দেখ ওরা কি করতেছে, উনি ভিডিও কলে ছিলেন।
এই বাড়িরই একজন সদস্য আমার বড় ভাই দেলোয়ার হোসেন, এবং আমরা শুধু উনি না, আমরা এই বাড়ির যতজন আছি এই মহিলার নির্যাতনের শিকার।
আমরা নিজে শুনছি এবং দেখছি ওই মহিলার সাথে আসলে শুধু জ্যেষ্ঠ ভাই না, ওনার সাথে এবং বিশেষ করে আমাদের সাথে, আমার ভাইয়ের সাথে, আমার ভাই একজন মাওলানা আনোয়ার হোসেন, ওনাকেও এইভাবে কটাক্ষ ভাষায় গালিগালাজ করতো এবং তিরস্কার করতো।
এই যে এই হামলা থেকে আমরা মুক্তি চাই, এটার উপযুক্ত বিচার চাই।
আসলে গত সোমবারে আমি আমাদের দক্ষিণে কবরস্থানে মাটি ফেলাইতেছে, তো আমি এই ব্যাপারে আমার ছোট ভাই মোজাম্মেল আমার কিছু জায়গার ওর ঠিকানা সাথে কথা বলতেছি ভিডিও, তো আমি এখানে কথা বলতেছি, তো এ ওইখান থেকে দেখতেছি, দেখি বলে অনেক বড় মতন আমার মুখে দিয়ে আসে না। তখন এই আমার এই ছোট ভাই বই বললো এ বেয়াদব এগুলো কি বলো, এ দুই একবার বলছে। তখন আমি বললাম যে খবরদার রাত্রে এখন এগুলো বলিও না, মানুষ খারাপ মনে করবো। হ্যাঁ, এবং এই মুহূর্তে এই তার ছেলে করে বলছে ভয়ের গিয়া তোর জইয়া আমাকে মার গালাগালি করছে, আমার এটা করছে এটা করছে, মন্দ বলছে, তোরা তাড়াতাড়ি আয়। এরা আসে আমার ধাক্কানি শুরু করছে, আমার কাছে হাত উড়ায়। তখন আমি বললাম যে আমি তো কসম হতো তোদের আমাকে আমি কিছুই বলি না, ওর সাথে আমার সাথে কিছু না। তখন আমার এই ছোট ভাই বয়ে বললো কুসুম, কুসুমে বললো যে না তোর জইয়ের সাথে কিছু হয় না, আমার সাথে হচ্ছে বদ্ধ লাগবো, না হচ্ছে তোরা এরকম ধাক্কা না মারছে না। তখন এরা একটু থামছে। এরপরে ওই আমলা গাছ যেটা বলছে পাতা পড়ে সব ডাইলাগুলো তারপরে সবগুলো কাটিয়ে ফেলেছি, কাটিয়ে ফেলেছে। আমি চলে গেছি এরপরে প্রাইভেটে, কারণ আমি আসর পড়া মাগরিব প্রাইভেট পড়াই, কারণ আমরা তো সব বেসরকারি একটা মাদ্রাসা পড়াই, কেন ওইটা করে না। তখন আমি গেছি আবার ইটগুলো আমার দরজা জানালা সালফে মারি এলবাস্টার ফাঁকের সব ভাঙি ফেলেছে আমি। এবং আমি হুমকি ধমকির মধ্যে আছি, আমি আশঙ্কা নিয়ে চলাফেরা করতেছি। আমি এটার জন্য আমি বিচার।